এটা আমরা চাচ্ছি পঁয়তাল্লিশ লাখ টাকা।
Hello everyone, welcome to Wasi Uddin. The season of love is here. খেলা শুরু, সিজন টোয়েন্টি টোয়েন্টি ফোর। যাই হোক, আমরা সিজন টোয়েন্টি টোয়েন্টি ফোর শুরু করতেছি আরহাম অ্যাগ্রো থেকে। আর আপনাদেরকে এই বছরের যত ফার্ম ভিজিট করব, যত অ্যাগ্রো ভিজিট করব, যত হাট ভিজিট করব, এরপরের থেকে সব ভিডিও দেখতে থাকবেন। আপনারা খুব কমেন্ট করেন, অনেক রিকোয়েস্ট করেন যে গরুর ভিডিও দেন, গরুর ভিডিও দেন। আর গরুর ভিডিও আপনারা খুব এনজয় করেন। আর আমার তো গরু পাগল, আমারও মজা লাগে গরু ভিডিও করতে, গরু ফার্ম ভিজিট করতে, হাট ভিজিট করতে। তো এই হলো আপনাদের সিজন টোয়েন্টি টোয়েন্টি ফোর শুরু। আর আজকে আমরা এটা শুরু করতেছি আরহাম অ্যাগ্রো থেকে। যেহেতু এখন হাট বসেনি কোথাও, হাট বসলে আমরা হাটের ভিডিও করা শুরু করবো ইনশাল্লাহ। এর মধ্যে আমরা যত ফার্মে যাবো, যত ফার্ম ভিজিট করবো, ওগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো যেহেতু আরহাম অ্যাগ্রো উত্তরাতে, তো উত্তরা থেকে শুরু করতেছি, আর আরহাম অ্যাগ্রো দিয়ে শুরু করতেছি। ভিডিওগুলো দেখেন, গরুগুলো দেখেন, ওদের সুপার কালেকশন আছে, তো আপনারা মজা পাবেন, এনজয়। ফার্স্টে ওদের এই বড় মহিষ জাফরাবাদী, এই দেখেন চেহারা, খাতারনাক চেহারা। এই জাফরাবাদীটা কি গত বছর ছিল নাকি জানি না, বাট এই গরুগুলো গত বছর ছিল। এটা তো পুরোপুরি মনে আছে এই গরুটা গত বছর ছিল, ইউনিক পিস, এই বছর আছে। ওর শিংটা দেখেন পুরো নিচের দিকে, ওজনে গেইন করে নাই, আমার মনে হয় ওজন একটু কমছে গত বছরের তুলনায়। আর এটাও গত বছর ছিল, এটা আরও ছোট ছিল, এটা বড় হয়েছে, খুব সুন্দর নীলিরাবি মহিষ। এবার একটু আরহাম এগ্রোর চিত্রটা ডিফারেন্ট দেখেন, ফার্মটা মোটামুটি খালি, ওরা এবার বেশি কালেকশন করে নাই, যা আছে সব বড় বড় কালেকশন আর ইউনিক কালেকশন। ব্রাহ্মণ আছে কতগুলো, জোস জোস ব্রাহ্মণ আছে। এই যে একটা ব্ল্যাক, রেডিশ ব্ল্যাক, এটা ওটা ম্যাসিভ। আর ওই দেখেন ওখানে একটা লাল কালার, আর ওর পাশে পাকড়া, পাকড়াটা তো পুরো ইউনিক। আর এটা হলো ব্রাফোর্ড, ব্রাফোর্ডটা দেখেন ম্যাসিভ সাইজ। আর ব্রাফোর্ডটা একটু পাগলা আছে, পাগলা ব্রাফোর্ড দেখেন কেমন করে। এই এদিকে দেখ, ওর চোখ দেখছেন পুরো বড় বড় করে তাকিয়ে আছে, ডেঞ্জারাস অবস্থা। এটা একটা শাহিওয়াল, আর এইটা হইলো ব্রাহ্মা। এটা মনে হয় বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় ব্রাহ্মণ আমার মনে হয়। এটা ম্যাসিভ সাইজ, এটা উঠলে বোঝা যায়, এখন বসে আছে। এটা সাইজটা কি ভাই, এক্সট্রাঅর্ডিনারি সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিউটিফুল। যদি আবার দাঁড়ায়ের মধ্যে দেখাবো। আর এটা হলো আমার ফেভারিট, দেখেন এটা মাশাল্লাহ সুপার মাশাল্লাহ। আহ, পাকড়া প্রিন্টের ব্রাহ্মা তো কম আছে, সাদেক একটা আছে, এখানে একটা আছে মনে হয়, এটাই, আর আছে নাকি জানি না। আহ আহ দুধের গরু আছে কিছু ওদের এখানে, আর ওরা সিলেক্টেড কিছু গরু রাখছে। এই যে সব দুধের গরু ওদের। লাস্ট ইয়ারের থেকে এবারে সিন পুরোই ডিফারেন্ট। লাস্ট ইয়ার এগুলো সব ভরা ছিল গরু দিয়ে, ষাঁড় গরু দিয়ে কোরবানির জন্য, আর এই বছর কিছুই নাই। টেন পার্সেন্ট তো মনে হয় নাই এই বছর ওদের। দেখি ভিতরে কি অবস্থা। সোল্ড। ওরা সবগুলো গরু একটা গ্যাপে গ্যাপে রাখছে, যেহেতু স্পেস এবার অনেক বেশি আছে জায়গা, তো গরুগুলো খুব আরামে আছে। কিন্তু একটু স্যাড যে গত বছর এত গরু ছিল, গরু রাখার জায়গা ছিল না, আর এই বছর ওরা গরু একদম অলমোস্ট হাফেরও কম করে ফেলছে গত বছরের তুলনায়। কিন্তু যাই আছে খারাপ না, গরুগুলো দেখতে সুন্দর আছে। শাহিওয়াল গরু দেখতে এমনি সুন্দর থাকে, বেশিরভাগই শাহিওয়াল, আর হয়তো বা কিছু ক্রস আছে, আর বিদেশি গরু তো আছেই। হুম দেখেন লেজের বাড়ি গিয়ে কি করছে গরুটা, এই দেখেন, মানে পুরো কাপড়টা নষ্ট করে দিল। কি বলবো, এই হলো গরুর ফার্ম, গরুর হাটের একটা এক্সপিরিয়েন্স। দেখেন এই পুরো কাপড়টা শেষ, এখন এই বাসায় যে কাপড় ধুতে দাও, নিজে গোসল মুসল করো, ফ্রেশ হও আবার সাথে সাথে। মানে গরুর হাটে আসলে, গরুর ফার্মে আসলে এইগুলা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এখানে টাইগার প্রিন্ট, এটাও গত বছর ছিল, এটা গত বছরের, এই বছর আরো মোটো হয়েছে, সাইজে বেশি বাড়ে নাই, বাট মোটো হয়েছে প্রচুর। এটা কি গত বছর নাকি জানি না, মনে হচ্ছে না, বাট আমার খেয়াল আসতেছে না, হইতে হইতেও পারে। এইটাও মনে হয় গত বছর, আমার মনে হয় তিনটাই গত বছর, এই তিনোটা যতটুকু আমার মনে আছে। আবার আমি রং হইতে পারি, আপনারা কমেন্টে জানায় দেন যদি ভিডিও দেখে থাকেন এই তিনটা গরু গত বছর। এখানে সব বলদ লাইন আপ, এই বলদগুলো দেখে মনে হচ্ছে গত বছরের, চেহারাগুলো অনেক, মানে আমার মনে আছে যে এগুলো গত বছরেরই, মানে আমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই বলদটা দারুণ দেখতে, ফেসটা জোস, শিংটাও দোষ, কালারটা সুপার, ফিগারটাও সেই হয়েছে পুরা রাউন্ড। এই যে এই বলদগুলো গত বছর থেকে অনেক তৈরি হয়েছে, গত বছর এত তৈরি ছিল না এই বলদগুলো, তো এটা বোঝাই যাচ্ছে যে এটা গত বছরের, এগুলো আনসোল্ড।
মোটামুটি যা গরু দেখতেছি আমার যতটুকু মনে হচ্ছে ধারণা, গত বছর যেগুলা সোল্ড হয় নাই ওই গরুগুলোই আছে, ওরা নতুন করে কোনো গরু কালেক্ট করে নাই। আর এই ক্রসগুলো গত বছর দেখছি, এই যে ক্রস আর এই যে বলদ, এই বলদটা ফাটাফাটি, আমার জোস লাগছে বলদটা ভাই, খুব সুন্দর। এখানে সবাই অ্যালবিনো বাফালো, এটা ফিমেল, এটা ফিমেল অ্যালবিনো, আর এগুলো সব মেল। এদের এই গত বছর প্রচুর ছিল, মানে অনেকগুলো বিক্রি করছে, আর যা আছে যে রয়ে গেছে এগুলাই। সো আর আমার একবার কালেকশনে যা বোঝা যাচ্ছে ওরা নতুন করে কিছু কালেক্ট করে নাই, যেহেতু গত বছরে এত গরু ছিল, চিন্তার বাইরে গরু ছিল। সো ওগুলোর থেকে যা সোল্ড হয় নাই ওগুলো এখনও আছে, ওগুলোই সেল করবে বছর। এই যে একটা পাকড়া গির সাইওয়াল ক্রস, আমার আবার একটু পাকড়ার প্রতি উইকনেস আছে, পাকড়া মানে ভালোবাসা। এই গরুটা গত বছর ছিল, তৈরি হয় নাই, ওরকমই আছে। এখানে কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল আছে। আমি চেষ্টা করব এই ফার্মের কারো ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়ার এই ভিডিওর মধ্যে নিচে ডিসক্রিপশন বক্সে। তো আপনারা যদি কেউ চান এসে দেখতে পারেন, পছন্দ হলে গরু কিনতে পারেন, বুকিং দিতে পারেন। এই গরুটা খুব সুন্দর, দেখেন এই পাকড়াগুলো দেখেন, ও ওয়াও, এটা তো বিউটিফুল। তো আমি এটা দামটা একটু জিজ্ঞেস করবো এগুলো কেমন দাম চাচ্ছে তারা, আমার নিজের জন্য, যেহেতু গরুটা খুব সুন্দর লাগছে, এটা কেমন জানতে চাবো দাম। এগুলো গত বছরই ছিল, এই গরুগুলো একটু বড় হয়েছে গত বছরের থেকে। দেখেন পাকড়া কালেকশনটা দেখেন, গয়াল পাহাড়ি গরুগুলো আর কি। এগুলো কোরবানি দেওয়া কি জায়েজ আছে নাকি, বা কোরবানি কি হালাল নাকি, কোরবানি দেওয়া যায় নাকি, এগুলোর ব্যাপারে আমি শিওর না। অনেকজন বলে এগুলা পাহাড়ি জিনিস, মানুষ ধরে আনা পালা শুরু করছে, তো কোরবানি দেওয়া যাবে না, এগুলো ডোমেস্টিক অ্যানিমেল না। আবার কতজন বলে না, এগুলো তো পালায় পরে ফার্মে জন্ম হচ্ছে, জন্মে বাচ্চা দিচ্ছে, তো এগুলো কোরবানি দেওয়া যাবে। তো আপনি এগুলোর ব্যাপারে একটু কমেন্ট করেন, যে যা ব্যাপারে জানেন। আমার ব্যাপারে এটা আইডিয়া নেই, আমি শুনছি এগুলো বলে কোরবানি দেওয়া যায় না, বাট আপনি মাংস খেতে পারবেন, সব করতে পারবেন, বা কোরবানি হবে না, এটা অনেকজন বলে। সো আমি not sure, আপনারা যদি জানা থাকে কারো প্লিজ কমেন্ট একটু জানাবেন এটা ব্যাপারে। এই পাশে আরও গরু আছে, গরু যদি বলি, গরু কিন্তু অনেক আছে এখন ওদের, মানে যেহেতু ওদের প্রচুর গরু ছিল, লাস্টের কত গরু ছিল আমার মনে নাই, না হলেও তিনশো চারশো গরু ছিল, ঠিক আছে। এই বছর ওটার হয়তো অনেক কম আছে, বা তবু অনেক আছে। অন্যান্য ফার্মের অর্ধেক গরুও থাকে না। এই দেখেন, এই পুরোটাই কিন্তু ফার্ম একদম শেষ মাথা পর্যন্ত। গতবার এগুলো পুরো ভরপুর ছিল। আর আরেকটা ঘর ছিল জাস্ট ওখানে পুরো হাটের মতো করে করছিল। ঘরটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এই ঘরটা, এই ঘরটা গতবার করছিল কিন্তু একদম হাটের মতো করে, যে হাটের মতো করে গরু বেচা কেনা করবে এইভাবে গরুগুলোও ছিল, একদম ছোটো ছোটো সাইজের গরু ছিল। এখানে অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। সব সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার টাকার মধ্যে গরুগুলো ছিল। এই বছর এই হাট পুরো খালি, ফার্মের হাটটা খালি, বাট এখানে যা গরু আছে মোটামুটি। দেখেন আমি এখান থেকে হাইট একটু দেখায় বাইরে হয়ে যাবো। এই সাইডে গরুগুলো আপনারা দেখে নেন। এখানে এগুলো মনে হয় ওদের ঘরের বাচ্চা মনে হয়, যেগুলো এই ফার্মে জন্ম নিছে। ফার্মের যেহেতু গাভী আছে ওদের, গাভীর বাচ্চাই মনে হয় এগুলো। এটা মনে হয় গোয়ালের বাচ্চা নাকি মহিষের বাচ্চা? না মহিষের বাচ্চা এটা, শিওর না, গোয়ালের বাচ্চা হতে পারে। যে গোয়াল দুটো আছে বাচ্চা দিছে মনে হয়। দেখেন সামনে আসতে চায়, দেখেন। আহ কিউট, ভেরি কিউট। ঠান্ডা আছে, শান্ত আছে। এই যে একটা গরু, এটা খুব সুন্দর। এই শাহিওয়ালগুলো দেখতে সুন্দর আছে, চেহারা সুন্দর। এই দেখেন উঠতেছে, ভেরি গুড বিল্ড। যেহেতু এই গরুগুলো এক বছরের বেশি সময় নিয়ে পালন হয়েছে, তাই যেগুলো তৈরি হওয়ার ওগুলো কিন্তু হেভি তৈরি হয়েছে দেখেন। আর যেগুলো হয়নি তো হয়নি, ওটা কিছু করার নাই, বাট যেগুলো হয়েছে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিতরে ঢুকলে আরো বোঝা যায় সামনে আসলে গরুগুলোর সাইজ, নাহলে বোঝা যায় না। এটা কি এবার সেল করবেন? তো এবার কেমন চাচ্ছেন এটার দাম এবছর কোরবানির জন্য?
এটা আমরা চাচ্ছি পঁয়তাল্লিশ লাখ টাকা।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ লাখ না? এগুলো বিক্রি হয়ে যাবে, এগুলো গরুর দাম এখন এরকমই তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ। তো যাদের পছন্দ হবে ওরা এসে নিয়ে যাবে। আর গরুটা বয়স মনে হয় কম। এটা কয় দাঁত? এটা
ছয় লাখ।
ছয় দাঁত, ছয় দাঁতের, দারুণ। এটা থাই ব্রাহ্মা নাকি আমেরিকার?
এটা থাই।
এটা থাই না? থাই। আর ওইটাও কি থাই?
না, ওটা আমেরিকা।
ওটা আমেরিকান। ও পাকড়াটা সুপার ভাই, ওয়ান অফ ওয়ান, দেখার মতো একটা ওইটা গরুটা। ওটা কি সেল করবেন নাকি ওটা রাখবেন?
হ্যাঁ, ওটা ছিল।
ওটা সেল। ওটা কেমন দাম যাচ্ছেন পাকড়াটা?
ওটা চাচ্ছি আমরা পঁয়ত্রিশ লাখ।
ওটা থার্টি ফাইভ লাখ, পাকড়াটা থার্টি ফাইভ লাখ, এটা ফর্টি ফাইভ লাখ। যদি কারো পছন্দ হয় আইসা পড়বেন, দেখে নিয়ে নেবেন। শিওর পছন্দ হবে, দেখার মতো গরুগুলো, পছন্দ না হওয়ার কিছু নাই। এই হ্যালো, বাঁচাইছে ভাই, এ দৌড় দিছিল এটা পিছে।
বাইরে কিন্তু থান্ডারস্টর্ম
ওহ, এটাও তো সুন্দর দেখতে। এ হ্যাঁ, দেখতে এটা বেশি সুন্দর, রাইট। লুকস এটা হলো সবচেয়ে সুন্দর, চেহারা, মাথা, গঠন, হাম, পা, লেজ। এটাও কিভাবে কি করবেন? এটা কেমন দাম চাচ্ছেন?
ফোরটি সেভেন লাখ।
এটা ফর্টি, এটা সবচেয়ে বেশি, forty seven, forty five, thirty five. তো ওজনে কি এটা? ওজনে
এগুলো তো ওইভাবে আসলে ওয়েট করা যায় না, টন প্লাস।
আচ্ছা টন প্লাস, সবগুলোই আর কি টন প্লাস। হ্যাঁ, টন প্লাস তো হবেই, অবশ্যই টন প্লাস হবে, এটা নো ডাউট। তা যে ব্রাহ্মাটা যে ব্রিডিং করতেছে, ওটা কোনো বাচ্চা হয়েছে একটাও?
না, এখনো বাচ্চা হয় নাই, তবে আমরা সিমেন্ট দেওয়া হয়েছে, ব্রিডিং করা হচ্ছে।
আচ্ছা, সুন হবে ইনশাল্লাহ তাইলে। তাহলে তো ওটা বুটা বাচ্চা বাইর হওয়া শুরু হলে তো খুবই সুন্দর হবে। ব্রাহ্মাগুলো আপনি দেখছিলেন ভাই, এটা বিউটিফুল দেখার মতো।
সবথেকে সুন্দর
হ্যাঁ, সবচেয়ে সুন্দর এটা, মাশাল্লাহ মাশাল্লাহ। জাফরাবাদি, ওইটা হইলো নীলি রাবি, আর ওইটা হইল, ওইটাও নীলি রাবি, দুইটা নীলি রাবি, ওইটা সিংটার কি ডিফারেন্ট। এটা তো ইয়াং একদম বাচ্চা, দেখেন ডাইনোসর উঠতেছে, মাশাল্লাহ। দেখছেন এটা মাথার ওজনই তো ভাই কয়েক।
এটা একটা আনকমন।
হ্যাঁ, এটা তো আনকমন, এটা তো পুরো আনকমন, ওয়ান অফ ওয়ান এটাও। ও, এটা গত বছর তো অনেক হেভি হয়েছে, প্রথমে বোঝা গেছিল মনে কমছে, এখন না যাচ্ছে না, গত বছর তো আরো হেভি হয়েছে। এটা এই জন্য বেচেও না, রেখে দিছে আনকমন দেখে। শিংটা পুরো নিচের দিকে নামছে তো। হাজি সাহেব মাথার চুল সাদা,
আগে জজরা এমন থাকতো ভাই।
জজগুলো আগে এরকম থাকতো,
করে না,
দেখেন পুরো ডিফারেন্ট। মাশাল্লাহ মাশাল্লাহ। ও ওয়াও, এটা তো ম্যাসিভ সাইজে ফাইনালি দেখতে পারছি। আহ আহ মাশাল্লাহ।
ওটা থেকে এটা একটু বড় না? এটা কি এবারও সেল করবেন না?
না, এটা তো ব্রিড করাইতেছে যেহেতু, তা মনে হয় না বিক্রি করবে। ধরা যাবে তোরে? আহ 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 মাশাল্লাহ, এটা দেখার মতো একটা। এটা বাচ্চা কাচ্চা বাইরেছে একটু
রানিং আছে।
রানিং আছে না? মাশাল্লাহ, দেখেন ওদের ব্রিডিং ব্রাহ্মা, এটা ব্রিডিং করে। ওয়াও ভাই, ব্রাহ্মা পা গুলো দেখলে বোঝা যায় ভাই, পিলারের মতো সাইজ এগুলার। তো ওয়েট যে নিতে পারবে, এটা পনেরোশো ষোলোশো কেজি হলেও কোনো কষ্ট হবে না ওর।
জাম্প করেন।
দেখেন, দেখার মতো মাশাআল্লাহ। তা ওই যে আরহাম আগ্রোর আমাদের ম্যানেজার সাহেব মুনির রহমান, ওনার নাম্বার দিয়ে দিব। আমাদের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করব এই ব্রাহ্মা ব্রিডিংগুলোর সাথে দিয়ে। তো আপনারা I hope ভিডিওটা লাইক করছেন, সো শেয়ার করেন, কমেন্ট করেন and subscribe to Wasi Uddin. তো ইনশাল্লাহ সি you next blog. আল্লাহ হাফেজ, bye bye from Arhaan Agro.